আমি হিন্দি বলতে পারি। क्या हुआ? थोड़ा बात करना चाहता हूँ हम आपको साथ। तो बोले बताए। ताला वो आज 3 रोज पहले आपका जवान हमारा इधर का 3 बकरी पकड़ लिया। तो बकरी दोनों आदमी का है, एक आदमी जिनाना वो भी भिक्षु है, भीख मांगता, और एक आदमी कोड़ी 2 कोड़ी का आदमी है। तो हमारा मेरा पास रोना जारी करता, दिल में बड़ो दर्द हुआ है, इसीलिए आपका पास आया बकरी छुड़ाने के लिए। आप छुड़ सकता और नहीं छुड़ सकता, क्या बात बताता। वो फिर भी वो आदमी हमको बताता ये तुम्हारा गांव का आदमी बिल्कुल चूतिया है। अरे इस बात मत कहिए यार, इस बात मत कहिए।
ওপারে থাকে দাদারা, এপারে থাকি আমরা। নদী পাহাড় সবুজ মাঠ যেন একই ছায়া, ভাষা মেলে হাসি মেলে গানের সুরে বাঁধা। বাংলাদেশ বর্ডার সীমান্তে, ভারত বর্ডার সীমান্তে গেলেই বন্ধুরা কোনটা ভারতের মাটি কোনটা বাংলাদেশের মাটি কোনো বোঝারই উপায় নেই। স্বপ্ন বলে একদিন সব কাঁটাতার মুছবে, ভালোবাসা আর বন্ধনের গল্প তখনই উঠবে। আমি Tonmoy Raj, আজকে চলে আসলাম বাংলাদেশ বর্ডার সীমান্তে। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা।
সো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসলাম সেই আমাদের মেহেরপুর জেলা। এই সাইডে আছে কিন্তু দেখুন যে বাংলাদেশ বর্ডার সীমান্তে এই যে বাজিতপুর সীমান্ত ফাঁড়ি, এবং আমাদের এই রাস্তাটা চলে যাবে দেখুন, এটি হচ্ছে বাংলাদেশ বর্ডার ঘাট বুড়িপোতা বর্ডার সীমান্ত। আর আমরা আমাদের মেহেরপুর জেলা ছোট্ট একটা গ্রামে আজকে সম্পূর্ণ এই গ্রামটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। আজকে এত সুন্দর পরিবেশে আমরা দেখুন যে এখানে বসে চা খাচ্ছি। আর এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার সীমান্তের এই যে 2 কিলোমিটার গেলে কিন্তু বাংলাদেশ বর্ডার সীমান্ত পড়বে, এবং এদিকে কিন্তু 2 কিলোমিটার গেলে বাংলাদেশ বর্ডার সীমান্তের শেষ তারকাটা পড়বে। আর আমরা আজকে সম্পূর্ণ মানে এই গ্রামটা ঘুরিয়ে আপনাদের দেখাবো।
বিডিআর বিএসএফ এ 3টি ছাগল ধরেছে, একটা ছাগল, দুটো ছাগল একটা ভিখারি আর একটা সাধারণ মানুষের। তো ছাগল 3 দিন ধরা পড়েছে, মেলা মানুষ বলা কওয়া করছে ছাড়ছে না। তো হঠাৎ আমি মেহেরপুরে মিস্ত্রির কাজ করি, বাড়ি গেলাম, যেই দেখি বর্ডারে লোকজন, এক পাগলে কথা বলছে। তো পাগল কথা বলতে বলতে যখন ফিরে যাইছি তখন আমি ওই কোম্পানি কমান্ডারকে ডাক দিলাম, ও লালা শুনিয়ে। খুললো, क्या हुआ? थोड़ा बात करना चाहता हूँ हम आपको साथ। तो बोले बताए। ताला वो आज 3 रोज पहले आपका जवान हमारा इधर का 3 बकरी पकड़ लिया।
तो बकरी दोनों आदमी का है, एक आदमी जनाना वो भी भिक्षुक है, भीख मांगता, और एक आदमी कोड़ी दो कोड़ी का आदमी है। तो हमारा मेरा पास रोना जारी करता, दिल में बड़ो दर्द हुआ है, इसीलिए आपका पास आया बकरी छुड़ाने के लिए। आप छुड़ सकता और नहीं छुड़ सकता, क्या बात बताता। वो फिर भी वो आदमी हमको बताता, ये तुम्हारा गांव का आदमी बिल्कुल चूतिया है।
জি
अरे इस बात मत कहिए यार, इस बात मत कहिए। तो क्यों? वो भी बताता क्यों? तो आप तो मालूम है हमारा झोपड़ी कहाँ है और आपका जमीन कहाँ है। हमारा झोपड़ी का बगल में आपका जमीन है, आप लोग और मालूम होता है आपका उधर का जमीन में होरी घास है, बकरी होरी घास खा के बड़ा पहचान करता, तो खा के लिए गया था। हम लोगों को बकरी हिफाजत कर रखने की कोशिश करता, लेकिन जब छोड़ दी अचानक आपका उधर चला गया तो हम लोग क्या कर सकता। वो तो आदमी नहीं है, एक बार मना कर दिया तो दोबारा नहीं जाएगा, वो भी बकरी है। ওরা আসে, ওদের সঙ্গে কথাবার্তা বলি, আর বিএসএফরা যখন আসে তখন বিএসএফদের সাথে বসি, সুন্দর আলাপ করি, কথা বলি।
জি জি,
আমি বিএসএফদের সঙ্গে কথা বলতে পারি ভালো, কিন্তু তার কাটার এদিকে আছে, বাংলার, হ্যাঁ বাংলার দিক।
এদিকে আছে। ও আচ্ছা আচ্ছা,
ওরা ওই border গেট পার হয়ে এসে জমিতে আবাদ করে।
তার কাটা পার হয়ে এসে আবাদ করে।
হ্যাঁ, ও তখন ওদের সঙ্গে আমাদের কথা হয়, দেখা হয় অনেক। আমরা অনেক সময় ওদের যদি কেউ কোনো সমস্যায় পড়ে প্রয়োজনে, যার কাছে সমস্যার সমাধান আছে তাকে যদি পুলিশকে বলি, দেখি বলি কই নিয়ে যায়, তাহলে তারা যেতে পারে।
জি আচ্ছা স্যার, ভালো থাকেন আপনি তাহলে। হ্যাঁ, আমাদের পিছনে আছে ভারতের অনেক মানুষ এবং তারা কিন্তু মাঠে এখন কাজ করছে।
আমি
আর আমার পিছনে আছে কিন্তু একটি ইন্ডিয়ান পিলার, আর এখান থেকে শুরু করে সব কিন্তু ইন্ডিয়ার জমি। এবং দেখুন যে আমি আপনাদের দেখাবো এই ভিডিওতেই ভারতের মানুষ মাঠে কাজ করতে এই পাশে চলে এসেছে এবং তারা কিন্তু এই কাজ ছাড়া হয়ে গেলে আবার কিন্তু পরবর্তীতে আবার ফিরে যাবে। আর আমাদের পিছনে আছে সেই ভারতীয়দের মসজিদ এবং ভারতীয়দের যে ব্রিজটা ছিল সেই ব্রিজটা কিন্তু এখন পানির তলে ডুবে গেছে এবং মাটির তলে চলে গিয়েছে। আর আমাদের ওই ব্রিজটা এবং সেই ভারতীয়দের মসজিদটা আজকে সম্পূর্ণ দেখাবো এই ভিডিওতেই। আমাদের এই বাজিতপুর সীমান্ত ফাঁড়ি এবং বুড়িপোতা সীমান্ত ফাঁড়ি দুটা কিন্তু দুই পাশে। আমরা কিন্তু বুড়িপোতা গ্রামে চলে এসেছি। আর এই বুড়িপোতা গ্রামে দেখুন তারকাটা কত কাছে, তারকাটা কিন্তু সম্পূর্ণ এখান থেকে বড় তারকাটা আমি কিন্তু দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু এখন ভারতের ভিতরে দাঁড়িয়ে আছি এবং দেখুন যে ভারতের ভিতরে গরু ঘাস খাচ্ছে এবং দেখুন যে ওখানে অনেক মানুষজন কিন্তু চোরাই পথে আর কি ভারত চলে যাচ্ছে। এই যে দেখুন এখানে কিন্তু তারা বসে আছে এবং ওই যে তারকাটা, তারকাটার উপরে কিন্তু আবার বাড়ি ঘর। দেখুন এই যে তারকাটা কিন্তু এখান থেকে দেখুন যে কত বড় তারকাটা এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। কয়দিন আগেও কিন্তু এখানে কাঁটাতার ছিল না, এখন কিন্তু কাঁটাতার হয়ে গেছে আর কি। আর দেখুন যে এখানে কত মানুষ চোরাই পথে ভারত যাওয়ার জন্য এখানে কিন্তু বসে আছে বন্ধুরা।
এটা হচ্ছে সেই বাংলাদেশ ভারত বর্ডার সীমান্তের একটি পিলার এবং এই পিলার থেকে শুরু করেই কিন্তু সব ভারত। আর এই ভারতের কাঁটাতারের জন্যই কিন্তু আজকে মা বাবা ভাই বোন সবাই আর কি আলাদা হয়ে গেছে। এবং আমাদের সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন সেই গ্রামে ভারত বাংলাদেশের একটি মসজিদ আছে, সেই মসজিদে ভারত এবং বাংলাদেশের মানুষ নামাজ পড়ে। চলুন আজকে সম্পূর্ণ গ্রামটা ঘুরে যাক।
দেখুন গাইজ, আমার এখানে কিন্তু 116 নাম্বার একটি ইন্ডিয়ান পিলার। আর আপনারা সবাই জানেনই যে পিলারের এই যে এই পাশটুকু, এই যে দাগটা দেখতে পাচ্ছেন, এই যে দাগটা দেখতে পাচ্ছেন, এই পাশের থেকে শুরু করে কিন্তু এটা হচ্ছে বাংলাদেশের এবং এই জমিটা কিন্তু সম্পূর্ণ ভারতের। দেখতে পাচ্ছেন গাইজ, ওই যে সেই মানুষগুলো কিন্তু ওখানে বসে আছে। এবং এই যে দেখুন সীমান্তের 116 নাম্বার একটি ইন্ডিয়ান পিলার। এবং আমাদের এইদিকে কিন্তু পড়ছে দেখুন যে ভারতের মানুষের বাংলাদেশের মানুষের একই গ্রামে কিন্তু দু দেশের মানুষ বসবাস করে এই গ্রামে। আর এই গ্রামে কিন্তু এই যে এই মসজিদের কাছে আমি নিয়ে যাব আপনাদের এবং এই গ্রামটা সম্পূর্ণ আজকে ঘুরিয়ে দেখাবো আপনাদের। তো চলুন মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা, এই রাস্তাটাই কিন্তু আসলে সেই চোরাই পথে ভারত যাওয়া প্রবেশ করার রাস্তা আর কি। দেখুন যে এই রাস্তাটা, এই যে সেই ভারতের ভিতরে কিন্তু ভারতের যে মাঠটা আর যে মসজিদটা, ওখানে কিন্তু সেই বিএসএফ এবং বিজিবিরা সব 24 ঘন্টাকে পাহারা দেয়। আর ওখানে কিন্তু বিএসএফ আসে। আর এই যে দেখুন, সেই কয়দিন আগেও কিন্তু এখানে আমি আসছিলাম আর কি, পিলারের কাছে এখান থেকে শুরু করে সব কিন্তু ইতে পানিতে থই থই ভরা ছিল, কিন্তু এখন দেখুন যে পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। কি একটা মজার বিষয় বন্ধুরা। এই যে একই জায়গায় কিন্তু বাংলাদেশিদের ঘরবাড়ি এবং দেখুন যে এই পুকুরটা থেকে শুরু করে সব কিন্তু সেই ভারতের ভিতরে পড়ছে। এবং সেই মসজিদটা যেটা হচ্ছে ভারতীয়রা এবং বাংলাদেশিরা একসাথে নামাজ পড়ে, এখান থেকে কিন্তু আমরা সম্পূর্ণ একটা দেশ একটা জায়গা দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, চলুন সেই জায়গায় যাওয়া যাক ওই মসজিদটার কাছে।
কাঁটাতারের এপার ওপার ভারতের মানুষজন এই বাংলাদেশের ভিতরে আসা যাওয়া করে এবং এটাই হচ্ছে সেই ভারতের জমি এবং এটা হচ্ছে সেই ভারতের মসজিদ। দেখুন যেখান থেকে আমরা ভারতের মানুষ সহ দেখতে পাচ্ছি, কি একটা মজার বিষয় বন্ধুরা।
তাহলে বুঝুন গাইজ যে আমি এখন ভারতের উপরে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ভারতের মাটি এবং আমার সামনে কিন্তু বাংলাদেশের মাটি। আর এখানে কোনো চেনারই উপায় নেই যে কোনটা ভারতের মাটি এবং কোনটা বাংলাদেশের মাটি। আসলে খুবই মজা লাগে, মানে মজার একটি বিষয় যে আমাদের ভারতীয় মানুষ এবং বাংলাদেশের মানুষের ভিতরে কোনো পার্থক্য নেই বন্ধুরা। এই যে মাঠের কৃষকরা যারা কাজ করে তাদের ভিতরে কোনো পার্থক্য নেই, সব কিন্তু মাঠের এলাকায় আসলে আপনারা বুঝতে পারবেন যে ভারতীয় এবং বাংলাদেশিদের মাঝে একটি ভালোবাসা রয়েছে। মাঠটি, এই যে সেই মাঠটি, এই যে সেই মাঠটি, এখানে কিন্তু বাংলাদেশের ছেলে মেয়েদের ঘর বাড়ি হচ্ছে ওই জায়গায়। ওই স্বাধীন ভাই কিন্তু চলে আসছে, ওখান থেকে কিন্তু সব বাংলাদেশের ভিতরে ঘর বাড়িগুলো পড়ছে। এবং এখানে কিন্তু বিএসএফ পাশে টহল দিতে। আর এই যে এখান থেকে শুরু করে সব কিন্তু ভারতের মাঠ বন্ধুরা। আর এটাই হচ্ছে সেই ভারতীয়দের পুরনো মসজিদ, যেখানে বাঙালি এবং ভারতীয় একসময় নামাজ পড়তো। এবং ওই যে সামনে যে কাঁটাতার দেখতে পাচ্ছেন, ওই কাঁটাতারের কাছেই, আগে কিন্তু কাঁটাতার কদিন আগে ছিল না, এখন আবার নতুন করে কাঁটাতার দেওয়া হয়েছে। এবং সেই মসজিদটা দেখুন, এটাই সেই মসজিদ, যে মসজিদে ভারতীয় বাংলাদেশিরা নামাজ পড়তো। দেখুন যে এখনো কিন্তু তারা নামাজ পড়ে সেই মসজিদটা দেখুন।
যদি কখনো আমাদের এই মেহেরপুর জেলায় আসেন তাহলে বুড়িপোতা নাম করলে আপনাদের এই বুড়িপোতা গ্রামে মাত্র 10 টাকা অটো ভাড়া দিয়ে এসেই কিন্তু আপনারা ভারতে প্রবেশ করতে পারবেন, এমন একটি অবস্থা। এই যে দেখুন যে সেই ভারতের পুরনো একটি, অনেক পুরনো একটি মসজিদ, এবং মসজিদের ভিতর থেকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা কাঁটাতার।
একটা খুবই মজার বিষয় কি বন্ধুরা, এই ভারতের যে মসজিদটা, এখান থেকে বেরোলে পারেই মানে দেখুন যে এখান থেকে আমরা কিন্তু কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছি। এই যে কাঁটাতারের বেড়া এবং যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সে কিন্তু ভারতের মাটিতে এখন দাঁড়িয়ে আছে, আর সে ভারত থেকে কিন্তু এখন বাংলাদেশে প্রবেশ করবে। দেখুন।
তো কাটাতার দিয়েছিল না, না
না, তা এখন এদের লোক আসা চলাফেরা করছিল।
সব সময় চলাফেরা করতো।
জি, রাস্তা কি হয়েছে? রাস্তা কি ভেঙে ফেলছে নাকি?
এই রাস্তা পানিতে ভেঙে গেছে, ব্রিজে পানি দিতে না।
জি। ও।
এখন হ্যাঁ, যারা আমাদের বিডিআর যারা নতুন আসে এরা সব border সব একদম চেক করে দেখে, আর যেগুলো পুরাতন থাকে সেগুলো ওই নতুন গুলোকে দেখে দিই অন্য ক্যাম্পে চলে যায়।
হুম হুম হুম। আচ্ছা, এই বর্ডারে কি এমনি, হুম, তো এই বর্ডারে কি এমনি কোনো ঝামেলা টামেলা এরকম গন্ডগোল কিছু হয়?
না, আমাদের গন্ডগোল হয় না। ওই তোর গন্ডগোল যেতে হয় ভেতরে, ওই ইসাখালি, এরা শোলমারি ওই সাইডে, আর এদের ভিটির পাড়া।
ও, ওই সাইডে।
এই যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু সেই ভারত বাংলাদেশের মানুষ একসাথে বসবাস করে এই ঘরবাড়িগুলোতেই। আর এটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলা বুড়িপোতা গ্রামের শেষ ঘরবাড়ি।
তো গাইজ, এই বুড়িপোতা বর্ডার সীমান্ত থেকে আজকে আমরা ফিরে যাচ্ছি। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আজকের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।